আমার পিছনে যে ট্রেনের বগিগুলো দেখতে পাচ্ছেন, অনেক বছর আগের, নাম্বার দেওয়া আছে 1 2 3 4 5 6, এইভাবে প্রত্যেকটা ট্রেনের বগিতে দেখবেন নাম্বার দেওয়া আছে। এই ট্রেনের বগিগুলা কিন্তু মোটেল, সবাই এখানে ঘুরতে আসে এবং এই হোটেলে থাকে। এগুলো অনেক বছর আগের এই ট্রেনের বগিগুলা ওরা কি করছে, এটাকে হোটেল বানায় ফেলছে। আসেন আপনাদেরকে একটু দেখাই।
এখানে large family, medium family, small couples, queen, honeymoon এই টাইপের অনেক ধরনের রুম আছে। যার যার ডিমান্ড অনুযায়ী সেভাবে তারা রুম চুজ করে। আর এর ভিতরে আছে হচ্ছে বাথরুম, মিনি কিচেন, তারপর হচ্ছে হিটেড ফ্লোর, সেন্ট্রাল এয়ার, হ্যাঁ, এই ধরনের সব ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এর ভিতরে পাবেন যদি আপনারা কখনো এখানে ঘুরতে আসেন আর এইভাবে যদি এনজয় করতে চান এরকম একটা হোটেলের ভিতরে, তো এটার ভিতরে আপনারা সব কিছুই পাবেন। এয়ার কন্ডিশন থেকে শুরু করে মিনি ফ্রিজ, মাইক্রোওয়েভ, টিভি, তারপর ফ্রি ওয়াইফাই আছে। আর যারা মিলিটারিতে জব করে এবং সিনিয়র 65 এজ, তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে।
পুরানো জিনিসের মতন আসলে সৌন্দর্য নতুনের মধ্যে খুঁজে পাওয়া যায় না, এটা সত্যি কথা। যতই দুনিয়া আধুনিক হোক না কেন, আমার কাছে মনে হয় যে পুরানো দিনের মানুষগুলাই বেশি ট্যালেন্ট ছিল। এই দেখেন সব এখানে, সব ট্রেন, সব ট্রেন এখানে। এই যে পুরা একটা ট্রেনের বগি টাইপের, হ্যাঁ, এটা পুরানো পুরা ট্রেনের বগি টাইপের। আর এই যে দেখেন পুরা রেস্টুরেন্টটা একটু ইউনিক। আসলেই শহরের থেকে গ্রামে মানুষ এত বেশি স্টাইলিস্ট, না দেখলে হয়তো বা জানতে পারতাম না। এই যে পুরা রেস্টুরেন্টটা দেখেন কত সুন্দর। এবং এই রেস্টুরেন্টের ভিতরে ছোট্ট একটা শপিং স্টোর, সব কিছু আছে এখানে। বাচ্চাদের চকলেট থেকে শুরু করে টি শার্টস, প্রয়োজনীয় সব কিছু এখানে পাওয়া যাবে। এবং অনেক কিউট কিউট কাপড় চোপড়গুলা, টি শার্টগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। আমি কয়েকটা টি শার্ট এখান থেকে নিব বাচ্চাদের জন্য, এবং আমাদের মেয়েদের জন্য কিন্তু বড় বড় বাসায় পরার জন্য সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে। দেখেন কত সুন্দর, এবং ডিজাইনটা দেখছেন পুরা ট্রেনের মতন, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা ট্রেনের বগি। Actually this is the restaurants, এটা রেস্টুরেন্টস। আসলে আমি প্রথম আসছি তো আমি বুঝে উঠতে পারতেছি না।
এটা কিন্তু রিয়েল ট্রেনের বগি, ওরা রেনোভেট করে রেস্টুরেন্ট বানিয়েছে এবং অনেক দেখলাম যে টুরিস্টরা এখানে এসে খাওয়া দাওয়া করছে। সবাই তো চায় যে একটা ডিফারেন্ট পরিবেশে একটা ডিফারেন্ট ফিল নিতে। আমার কাছে খুবই ভালো লাগছে, চমৎকার একটা জায়গা এবং আশেপাশের বাড়িগুলা খুবই সুন্দর এবং মানুষগুলা অনেক ভালো।